আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আজকের আলোচনা আমি এই বিষয় করব। আলোচনাটা এই বিষয় হবে যে যেসব ব্যক্তির অভিশাপ কখনো বিফলে যায় না। আজকের আলোচনা এই বিষয় হবে, কোন সব ব্যক্তির অভিশাপ কখনো বিফলে যায় না। নাম্বার এক, বাবা মায়ের অভিশাপ কোনো দিন বিফলে যাবে না। নাম্বার দুই, সৎ ব্যক্তির অভিশাপ। নাম্বার তিন, অসুস্থ ব্যক্তির অভিশাপ। নাম্বার চার, অসহায় ব্যক্তির অভিশাপ। নাম্বার পাঁচ, ঠকে যাওয়া ব্যক্তির অভিশাপ। নাম্বার ছয়, কোনো ব্যক্তির ক্ষতি করলে সেই ব্যক্তির অভিশাপ কখনো বিফলে যায় না। আমরা সকলে চেষ্টা করব আমাদের দ্বারা যেন কারো ক্ষতি না হয়, আমরা যেন কারো কাছ থেকে অভিশাপ প্রাপ্ত না হয়। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।